আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আমার হাবিব, আপনি আপনার ওই সমস্ত মুসলমানদেরকে, ওই সমস্ত মুমিন উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তাদের কি এমন একটা ব্যবসা আপনাকে কি এবং আপনার সমস্ত উম্মতদেরকে কি আমি এমন একটা ব্যবসা শিক্ষা দিব যে ব্যবসাটা যদি তাহারা গ্রহণ করে ধরে তাহলে তারা লাভবান হবে। তারা কি হবে? লাভবান হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বর ব্যবসা হলো তাহারা আল্লাহ এবং আল্লাহর হাবিব সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করবে এবং আল্লাহকে এক বলে বিশ্বাস করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং যারা তাদের নিজের জান মাল দিয়ে জিহাদ করবে, যুদ্ধ করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে বলে দেন, তারা যদি এই ব্যবসাটা যদি গ্রহণ করে তাহলে এই ব্যবসাটাই তারা লাভবান হবে। এই ব্যবসায় তারা কি হবে? লাভবান হবে। লাভবান কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। তাদের সমস্ত গুনাহ খাতা কি করে দিবে? ক্ষমা করে দিবে। তাহলে এমন একটা ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ব্যবসাটা আমরা ধরতে পারিনি। আজকে দেখেন কাফের মুশরিক বেদিনরা এক হয়ে মুসলমানদেরকে কিভাবে কাবু করে রাখছে। একটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানদের মন থেকে ওই সময় যে কথাটা বলছিল, ভবিষ্যৎবাণী দিয়ে গেছে যে মুসলমানদের এই পরিণতিটা হবে। আর এই পরিণতির কারণের ভিতরে একটা কারণ বলছিল, মুসলমানদের অন্তর থেকে আল্লাহর ভয়টা সরে যাবে, দুনিয়ার লোভ লালসাটা তাদের অন্তরের ভিতরে ঢুকে যাবে। আর যখন আল্লাহর ভয়টা তখন দূরে সরে যাবে, দুনিয়াবি লোভ লালসা যখন তাদের অন্তরের ভিতরে ঢুকে যাবে, তখনই তাদের অবস্থা এরকমই হবে। মুসলমানের সংখ্যা অনেক থাকবে, তারপরও মুসলমানদের উপর নিপীড়ন, নির্যাতন, হত্যা এগুলো চলবেই। আপনি দেখেন তারা যুদ্ধ করতেছে, তারা বোমা মারতেছে, তারা অস্ত্র চালাইতেছে, তারা হত্যা করতেছে, কিন্তু কই মানবাধিকার সংস্থা? যে মানবাধিকার তারা বলছে তারা নিজেরাই বানাইছে তাদের নিজের লাভের জন্য।
যখন তাদের উপর আক্রমণ হয় তখন তারা সকলেই একসাথে হয়ে যায়, আর মুসলমানদের উপরে যখন আক্রমণ হবে তখন তারা একসাথে হয় না, তখন তারা আর কোনো আওয়াজ করে না, কোনো কথা বলে না। এগুলো করছে তাদের নিজের স্বার্থের জন্য। আর মুসলমানদের থেকে কিভাবে আপনি দেখেন ভয়, আল্লাহর ভয়টা দূরে সরে গেল, দুনিয়াবি লোভ লালসা ঢুকে গেল। দেখেন সৌদি আরব বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, লেবানন বলেন, বাহরাইন বলেন, যত রাষ্ট্রগুলো আছে আপনি দেখবেন এই সমস্ত রাষ্ট্রের প্রধানেরা সকলে ওই কাফের মুশরিক বেদিনদের দালালি করে।